গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে আমি এত সকালবেলা উঠেছি এবং সকালটা দেখছি। দেখুন সূর্যোদয়টাও আমি দেখলাম আজকে। এটা আমার পূর্ব দিক। আর ফুল তুলে নিয়ে এসেছি, এখন ঠাকুরের পুজোটা করে নেব। তা এত ভোরবেলা কেন উঠেছি সেটা আমি আপনাদের একটু পরেই বলছি।
যে আমি রেডি হয়ে গেছি, এখন ছটা দশ পনেরো মতন বাজে। তো আমি এখন বেরোচ্ছি, আর যেতে যেতে বলছি আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এত সকাল সকাল কেন বেরোচ্ছি, তো সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেছে।
কবি জীবনানন্দ দাশের কবিতায় আমরা বহুবার শিমুল, জারুল, বটের কথা শুনেছি। এটা হচ্ছে সেই জারুল ফুল। তো এখানে তিনটে কালার আমি সচরাচর দেখি, একটা লাল, একটা বেগুনি আর একটা হচ্ছে সাদা। তো আজকেও আমি আর লোভটা সামলাতে পারলাম না, এত দারুণ লাগে ফুলগুলো আমার। তো আমি প্ল্যাটফর্মে এসে একটুখানি ভিডিও করে নিলাম। অ্যাকচুয়াল যাচ্ছি আমি আজকে একটা বিশেষ কাজে। এই এক মাসের যে আমার কলকাতায় যাতায়াত, আমি কী কারণে যাচ্ছিলাম ডেলি বেসিস, তো তারই আজকে একটা ফলাফলের দিন আমার। তো সেই কারণেই আমি ছটা সাঁইত্রিশের যে লোকাল ট্রেনটা আছে সেটা ধরে চলে এসেছি এখন মেট্রো স্টেশনের দমদমে। তো এই ওই অপোজিটে ট্রেন চলে এলেও আমার এই সাইডে আমি যাব হলো কবি সুভাষের দিকে। তো সেদিকের এখনও মেট্রো আসেনি। তো একটু দাঁড়িয়ে আছি, মনের মধ্যে হাজারো টেনশন, ভয়, যে ভয়টা আমি আমার ছাত্র জীবন ছাত্র জীবন যেটাকে বলে আর কি, ছাত্র জীবন বা ছাত্র জীবন যাই বলুন, সেই জীবনে পাইনি, সেটা এখন আজকে পাচ্ছি। তো আমারও ট্রেন চলে এসছে, আমি এখন ট্রেনে উঠে পড়ব। যত সময় এগিয়ে আসছে বুকের মধ্যে একটা দুরু দুরু ভাব, একটা ভয় যেন আমাকে জেঁকে বসেছে। আর এই যে ট্রেনের দরজা লক হয়ে গেল, একটু পরেই ট্রেনটা ছেড়ে দেবে। তো সকাল এখন সাড়ে সাতটা নয়, পৌনে আটটা মতন বাজে, কিন্তু লোকজনও রয়েছে এবং সাথে গরমটাও বাইরে ছিল। যেহেতু এসি ট্রেন একটু গরমটা কম লাগছিলো। আর আমি চলে এসেছি কালীঘাট মেট্রো স্টেশনে। এখন আমি যাব দেশপ্রিয় পার্কের দিকে।
তো মোটামুটি আমার ওখানকার কাজ শেষ করে আমি আবার চলে এলাম কালীঘাটের মেট্রো স্টেশনে। আর এখানে এসে আমি কালী মায়ের মেট্রো স্টেশনের মধ্যেই কালী মায়ের পটচিত্র দেখে একটুখানি দাঁড়ালাম, নমস্কার করে নিলাম। যদিও এতক্ষণ আমার খেয়ালই ছিল না, আমি কিন্তু অনেকটা আগেই হয়ে গেছে, আমি চাইলেই কালীঘাট থেকে ঘুরে আসতে পারতাম, আমার মাথায় ছিল না। চলে এলাম দমদমে, এসে এখন ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর ওভারব্রিজের উপর থেকে আপনাদেরকে ভিউটা আমি দেখাচ্ছি।
যদি চলার পথে যাওয়ার পথে কিছু সম্ভব হয়।
ট্রেনে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এবং হকারদের গুঞ্জন শুনতে শুনতে আমি চলে এলাম আমার নিজের গন্তব্যে। আর এতটাই রোদ, ছাতাটা খুলে নিলাম। আর টিকিট কাউন্টারের সামনে আমার জন্য একজন ওয়েট করছে। বহুদিন পরে আমি তার সঙ্গে শপিং করব, তো এটা ভীষণ এক্সাইটেড একটা বিষয়, কারণ যে ব্যক্তিটি কখনোই শপিংয়ে যেতে পছন্দ করেন না, কিন্তু এই চাঁদি ফাটা রোদ্দুরের মধ্যেও তিনি আমাকে আজকে সঙ্গ দেবেন। ট্রেনটা দুই নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিল। আমাকে যেহেতু এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, তাই আমাকে অনেকটা রাস্তা হাঁটতে হচ্ছে ওভারব্রিজের উপর দিয়ে, আর যেতে ইচ্ছা করলো না। তো যাই হোক, এই যে চলে যাচ্ছি এখন মার্কেটের ভেতরে। আর এখানে গিয়ে টুকটাক অনেকগুলো শপিং করতে হবে, তো সেইগুলোই আজকে করব। আর এখন দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো যাব হলো প্রথমে একটা জুতো কিনতে, আর জুতোর দোকানটা একদমই গলির ভেতরে। তো এই দোকানটার থেকে আমি বেশিরভাগ জুতোটাই কিনি। আগেও আমি আপনাদেরকে বলেছি আমার কিছু দোকান ফিক্স থাকে, সেগুলো আমার কমফোর্ট জোন বলতে পারেন। তো সেরকমই এই জুতোর দোকানটাও আমার কমফোর্ট জোন, তো এখান থেকেই আমি নেব।
বাবা, এ আর যেতে হবে না, এখানেই এখানেই।
হ্যাঁ, দোতলা তিনতলা বলে
না না,
সাইজ কত নম্বর পাওয়া যাবে?
সাত।
হুম, ঠিকই আছে, ঠিক আছে,
আগে তো বার করুক দেখি আগে।
সাইজ ঠিক।
আমাদের বাড়িতেও ঠিক করেছে, হ্যাঁ আমাদের বাড়িতেও করে গেছে ধান থাকতে। আমরা তখন ডাকতাম সুন্দরী মাসি।
সুন্দরী, আমরা সুন্দরী বউ বলে ডাকতাম।
কি করে গো জিজ্ঞেস করতো ছেলে কি করে?
দাঁড়াও না,
এই ওগুলো নিয়ে আসো, নিয়ে আসো, ওগুলো নিয়ে আসো।
বাড়ি কোথায় ওনার?
বাবু আসলে দেখলেই বাবু এসে
দিদিভাই ওনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় ওনার?
সুভাষপল্লী পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
ছেলে কি করে মাসি?
পাঁচ নম্বর আমাদেরও বাড়ি, আমাদের বাড়ি কাজ করতো। আমার ছেলেকে ছোটবেলায় মানুষ করেছে, তোমার ছেলেকে মানুষ করেছে কোলে পিঠে করে। আমি তো দেখে অবাক হয়ে।
আমরা কিছু কেনাকাটা করে আমরা যখন আবার প্ল্যাটফর্মের ওপর দিয়ে ফিরছি তখন দেখলাম এখানে এক ভদ্রমহিলাকে ঘিরে অনেকেই দাঁড়িয়ে আছেন। তো কারণটা কি? কারণটা হচ্ছে এই ভদ্রমহিলাকে তার ছেলে এখানে স্টেশনে এসে ফেলে রেখে চলে গেছেন। তো এনারাই চেনেন, এনাদের বাড়িরই একজনের ছেলেকে ইনি কোলে পিঠে করে মানুষ করেছেন, মানে তার ন্যানি ছিলেন সম্ভবত। যাই হোক, সেটাই দেখলাম, দেখে খুব খারাপ লাগছিল যে বয়স্ক হয়ে যাওয়ার পর পর মানুষ কতটা ব্রাত্য হয়ে যায়। সেটাই কষ্ট হচ্ছিলো। আমার হাজব্যান্ড যদিও আমাকে বলছিল দাঁড়াতে না, কারণ ওইগুলো একদমই দেখতে পারে না, তো তবুও আমি একটু দাঁড়ালাম, ওনাদের কাছে একটু কথা বললাম। কতটা প্যাথেটিক বিষয়টা বলুন তো, যে ছেলেকে জন্ম দিয়েছে, তাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাকে মানুষ করার জন্য লোকের বাড়িতে বাসন মাজার কাজ, ন্যানির কাজ করেছে, সেই মা এখন বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তাকে তিনবেলা খাবার দিতে সন্তানের কষ্ট হয়। ওখান থেকে এসে আমরা এখান থেকে একটু লস্যি খেলাম, খেয়ে আবার চলে এলাম মেন রোডে। কিন্তু এখানে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো একটুখানি দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা দেখতে বেশ ভালো লাগছিল, কারণ হঠাৎ করে বৃষ্টিটা এলো যদিও। তো একটা দোকানের মধ্যে আমরা শেল্টার নিয়েছি। তো বৃষ্টিটা একটু কমলেই আমরা বেরিয়ে পড়বো, কারণ বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারবো না, বাড়ি গিয়ে তো স্নান করতেই হবে। তো বাড়ি এসে পরেই মেয়ে বললো আগেই দেখিয়ে নাও, তারপরে স্নানে যেও। তাই মেয়ের আর তর সইছিল না, তাই ওকে দেখালাম। এই যে এই চপ্পলটা নিয়েছি, এটা প্যারাগনের। তো এটা হচ্ছে ওই যেহেতু সামনে বৃষ্টির দিন আসছে, এটা পরতে সুবিধা হয়, তাই এই জিনিসটাই পছন্দ হলো, এটাই নিয়ে নিল। আর নিয়ে নিলাম ওর জন্য একটা জিন্সের প্যান্ট। হঠাৎ করেই ওর যে একটা জিন্সের প্যান্ট, ভালো প্যান্টটাই কী করে পেছন ফেটে গেছে। তো ও নিজে তো কখনোই যায় না কিনতে, নিজের জিনিস কখনোই নিজে কেনে না। আজকে আমি বললাম যে চলো আমি কিনে দিচ্ছি। তো যদি আগে বলতাম তাহলে অবশ্যই করে যেত না, যেহেতু আমাকে আনতে যাচ্ছিলো আর আমি বললাম আমার কিছু কাজ আছে, তো সেই কথা বলাতে সে আমার সাথে গেছে। তাই এই প্যান্টটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে নিয়ে নিয়েছি খেজুর। তো এই খেজুরটা আবার নতুন এসছে নাকি ও বলল, তাই আবার নিলাম। আর এটা মেয়ের জন্য একটা কেক, মানে সুইস রোল, আর একটা আম পান্না, আর এই তিনটে হেয়ার ব্যান্ড, এগুলোই নিলাম মেয়ের জন্য। তো স্নান করে চলে এলাম খাবার ঘরে। তো রান্না করে পটল ভাজা, মুগের ডাল, আর তার সঙ্গে আমের টক, আর একটা পাঁচমিশালি সবজি। আজকে যেহেতু শনিবার, তো রান্নাটা কিন্তু আমি করিনি, রান্নাটা আমার হাজব্যান্ড করেছে। যেহেতু আপনারা দেখলেনই আমি ভোরবেলা বেরিয়ে গেছি। ও আজকে ছিল আমার এই এক মাস ধরে যে ট্রেনিং দিয়েছিলাম তার পরীক্ষা, তো রেজাল্টটা ভালোই হয়েছে। এখন আমার এরপরে কবে জয়েনিং হয় আমি জানি না, তো যেদিন আমার হবে সেদিন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমি কাজটা এগিয়ে চলতে পারি। তো আপনাদের আশীর্বাদ আমার খুব প্রয়োজন। তো আমরা খেয়ে নিই, আর দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক দিনের একটা লড়াইয়ের রেজাল্ট আমি আজকে পেলাম, পরবর্তী লড়াইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। টাটা।